হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি তোমাদের সেই রিকোয়েস্ট ভিডিও নিয়ে। কদিন আগে আমি দু নম্বর Sabyasachi ব্লাউজটা পোস্ট করেছিলাম, সেখানে তোমরা বলেছো দিদি ফুল ভিডিও দেখাও, তাই চলে এলাম আটত্রিশ সাইজ দু নম্বর Sabyasachi blouse সঠিক নিয়মে দেখাবো। চলো বডির মাপগুলো দেখে নিই। এখানে ঝুল আছে চোদ্দো ইঞ্চি, ছাতি আটত্রিশ, কোমর চৌত্রিশ, পুট সাড়ে পাঁচ, ময়রা সাড়ে ছয়, সামনের গলা ঝুল সাড়ে সাত, ডিপ হবে কিন্তু সামনের গলা ঝুল। ঝুল যা আছে তার সাথে এক ইঞ্চি যোগ করে আমি পনেরো ইঞ্চি ঝুল নিয়ে নিলাম, নিয়ে লাইন ড্র করে নিলাম। দেখো এখানে এক এক্সট্রা বেশি নেওয়া আছে হাফ ইঞ্চি মতন, হাফ ইঞ্চি নিয়ে আবারও কিন্তু আমি পনেরো ইঞ্চি ঝুল নিয়ে একটা লাইন ড্র করলাম, তারপর কিন্তু ড্রয়িংগুলো করব। এবার দেখো পুট আছে এখানে হচ্ছে সাড়ে পাঁচ। Sabyasachi blouse করার জন্য আমাদের পুটের চওড়া নিতে হবে সাড়ে পাঁচ, নিয়ে লাইন ড্র করে নিলাম। ওখান থেকে নিয়ে নেবো মোহরা, মোহরা নেবো সাড়ে ছয়, কাঁধে হাফ ইঞ্চি যাবে, এখানে আমাদের ছয় ইঞ্চি মোহরার মাপটা হয়ে যাবে। এবার ছাতি হচ্ছে আটত্রিশ, এই আটত্রিশকে এখন আমরা চার দিয়ে ভাগ করবো, চার নয় ছত্রিশ, নয়ের সঙ্গে দুই ইঞ্চি যোগ দিয়ে আরও হাফ যোগ দিয়ে সাড়ে এগারো ইঞ্চি আমাদের ছাতির মাপ। তো এখানে দেখো আমাদের আটত্রিশকে চার ভাগ করলে সাড়ে নয় হয়। দেখো আমি লাইন ড্র করে নিয়েছি, তো এক্সট্রা যে দুই ইঞ্চিটা সেটা বেশি নিয়ে আবার লাইন ড্র করে মিলিয়ে নেবো, নিলাম টোটাল কিন্তু সাড়ে এগারো ইঞ্চি হয়ে গেলো। এবার আমাদের কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশকে চার ভাগ করবো, চার আটে বত্রিশ, আটের সাথে দুই যোগ আরও হাফ যোগ দিয়ে কিন্তু সাড়ে দশ আমাদের কোমরের মাপটা। চৌত্রিশকে এখানে চার ভাগ করলে কিন্তু সাড়ে আট হয়। তো সাড়ে আট এখানে দেখো আমি লাইন টেনে নিয়ে ড্র করে রেখেছি, প্রপার বডির মাপে লাইন ড্র করে মিলিয়ে রেখেছি সাথে থেকে কোমর। এক্সট্রা কোমরের দিকে আবার দুই ইঞ্চি নেবো, দুই ইঞ্চি নিয়ে দেখো লাইন ড্র করে নিলাম। এবার উপরে দুই ইঞ্চি ছাতির দিকে আর কোমরের নিচের দিকে দুই ইঞ্চি, এইভাবে লাইন ড্র করে নিলাম। এটা আমাদের বডির প্রপার মাপ, আর এক্সট্রা কিন্তু দুই ইঞ্চি বেশি নিয়েছি Sabyasachi blouse করার জন্য। তো এবার চলো গলা চওড়া নেওয়ার আগে হাফ ইঞ্চি বাদ দিয়ে কিন্তু আমরা আড়াই ইঞ্চি গলা চওড়াটা নেবো। যেখানে চওড়া নেওয়ার পর কাঁধে যে হাফ ডাউন করেছিলাম সেটা লাইন ড্র করে নিলাম। এখানে পুটের মাপ সাড়ে পাঁচ বলে ভেতর দিকে মোহরা কিন্তু হাফ ডাউন হবে না, এইভাবে পৌনে এক ইঞ্চি নিয়ে মোহরা শেপটা দিয়ে নেবো। দিয়ে নেওয়ার পর এবার সামনের গলার ঝুল আছে সাড়ে সাত, সাড়ে সাত নিয়ে এখানে একটি পয়েন্ট করবো। আজ দেখাও তোমাদেরকে সুইট হার্ট নেক ডিজাইন। চলো আড়াই ইঞ্চি যেখানে পয়েন্ট করলাম সেখান থেকে ঝুল নিয়ে নিলাম সাড়ে চার ইঞ্চিতে, যেখানে সাড়ে চার ইঞ্চি না পয়েন্ট করলাম ওখানে চওড়াটা নিয়ে নেবো তিন ইঞ্চি, তিন ইঞ্চি নিয়ে একটা পয়েন্ট করলাম, দিয়ে আড়াই ইঞ্চির সঙ্গে মিলিয়ে নেবো লাইনটা এইভাবে। দিয়ে এখানে সাড়ে সাত ইঞ্চি ঝুল নিচ্ছি, এর সাথে এবার যে সাড়ে ইঞ্চি ঝুল নিয়েছিলাম ওখানে মিলিয়ে নিলাম এইভাবে। খুব সহজ পদ্ধতিতে আজকে আমি সুইটার নেক ডিজাইনটা দেখলাম। এবার চলো Sabyasachi blouse করার জন্য বেস পয়েন্টের ঝুল নিয়ে নেবো সাড়ে দশ, সাড়ে দশ নিয়ে ওখান থেকে সোজা বরাবর হুকপটির দিকে একটা লাইন ড্র করে মিলিয়ে নেবো। এখানে বডির যে প্রপার মাপ আছে ভেতর থেকে নিয়ে নেবো কিন্তু আমি এক ইঞ্চি ছয় সুত নিয়ে একটি পয়েন্ট করব। করে নিয়ে এখানে যেখানে পয়েন্ট করলাম ওই পয়েন্টটা কিন্তু বেস পয়েন্টের সঙ্গে এসে কিন্তু একটা লাইন সোজাভাবে মিলিয়ে নিতে হবে।
এভাবে মিলিয়ে নিলাম লাইনটা। তারপর দেখো আমরা আবার এক ইঞ্চি যে ছয় ছয় সুতোর পয়েন্ট হয়েছে সেখান থেকে আমরা হুক পট্টির দিকে আবার এইভাবে একটি লাইন সোজা মিলিয়ে নিলাম। এবার বেস পয়েন্টের নিচ থেকে নিয়ে নিতে হবে দেড় ইঞ্চি পয়েন্ট করলাম, যেখানে দেড় ইঞ্চিতে একটা বিন্দু দিলাম সেই সোজা বরাবর একটি লাইন ড্র করে নিলাম। দেড় ইঞ্চির নিচে কিন্তু আবার যে লাইনটা ড্র করলাম সেই লাইনের নিচ থেকে হাফ ইঞ্চি একটা পয়েন্ট করলাম। এখানে দেখো হুক হুক পট্টির দিকে একটা পয়েন্ট, হাফ ইঞ্চি পয়েন্ট আর এক ইঞ্চি ছয় সুতে একটা পয়েন্ট, এই তিনটে পয়েন্টকে একসাথে মিলাবো। এবার কীভাবে ডট ডট করে আগে দেখো এইভাবে মিলিয়ে নিতে হবে। তারপর কিন্তু এই যে ডট ডট করে মিলাচ্ছি এখান থেকে কিন্তু আমাদের এখন সুন্দর এইভাবে লাইন দিয়ে একটা শেপ টেনে নিতে হবে, লাইন ড্র করে নিতে হবে। করে নিলাম। এখানে যে আমি প্রথমে যে বেস পয়েন্টের ঝুলটা যে নেওয়ার পর যে কোনা মতন হয়েছিল লাইনটা টানার পর এখানে একটা রাউন্ড শেপ দিতে হবে। ফাইনালি দেখো one part, two part, three part, তো এক্সট্রা যে এই লাইনগুলো ছিল সেগুলোকে মুছে নিলাম। তো তিনটে পার্ট দিয়ে আজকে কিন্তু আমাদের সব্যসাচী ব্লাউজটি তৈরি হবে। তো বন্ধুরা তোমাদের ফাইনালি খুব সহজ পদ্ধতিতে আজকে আমি কিন্তু সব্যসাচী ব্লাউজ দেখালাম দু নম্বর। কেমন।